প্রথম জীবনে যে সুখী হতে পারে না, দ্বিতীয় জীবনেও হয়তো তার সুখ হয় না। একটা সংসার ভাঙার পিছনে শুধু হাজব্যান্ড ওয়াইফই দায়ী থাকে না, দায়ী থাকে তার পরিবার, আত্মীয় স্বজনরা। একটা মেয়ে বিয়ের পর কি চায়? শ্বশুরবাড়ির লোকদের কাছে একটু ভালোবাসা, একটু সম্মান, এটুকু পেলেই না মেয়েটা সারাটা জীবন থেকে যায়। কিন্তু যখনই শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে অবহেলা, অপমান, অসম্মান পায়, ধীরে ধীরে না মেয়েটার মন থেকে সংসার নামক যে চিন্তা উঠে যায়। স্বামীর কাছ থেকেও যখন দিনের পর দিন অবহেলা পায়, অসম্মান পায়, স্বামী যখন ওয়াইফের পক্ষ নিয়ে একটা কথা বলে না, তখন না মেয়েটা আস্তে আস্তে ভেঙে পড়ে। পারিবারিক ঝগড়ার ঝাঁজটা তার ওয়াইফের উপর মেটায়। ওয়াইফটা প্রতিদিন কল দেয়, রাত দিন অপেক্ষা করে তার স্বামীর একটা কলের আশায়, একটা মেসেজের আশায়, কিন্তু স্বামী কলও দেয় না, খবরও নেয় না। দিনের পর দিন বাবার বাড়িতে ফেলে রাখে, মাসের পর মাস, বছরের পর বছর। মেয়েটা অতি আগ্রহে অপেক্ষা করতেই থাকে, কিন্তু সে আসে তার বাড়িতে, মেয়েটাকে নিতেও আসে না, মেয়ের বাড়িতেও আসে না, এমনকি তার কোনো আত্মীয় স্বজনও আইসা মেয়েটাকে একটু সম্মান দিয়ে আর তার শ্বশুর বাড়িতে নিয়েও যায় না। আর কত একটা মেয়ে আর কত সহ্য করবে? এভাবেই তো ভেঙে যায় একটা সুন্দর সংসার, এভাবেই হয়ে যায় ডিভোর্স। তখন তারই বাড়ির লোক, তারই আত্মীয় স্বজন, তারই পরিবার তাকেই দোষ দেয় যে তুই অপরাধী, তোর জন্যই ডিভোর্স হয়েছে। ছোট্ট একটা মেয়েকে যখন বিয়ে করিয়ে শ্বশুর বাড়িতে নিয়ে যায়, তখন সে মেয়েটা থাকে কাদামাটি, তখন তাকে যেভাবে গড়েন সে সেভাবে গড়ে উঠবে। শুধু শ্বশুর শাশুড়ির একটু আদর, একটু ভালোবাসা, শ্বশুর শাশুড়ি, দেবর, ভাসুর, ভাবি, ননদ, নোনা সবার একটু ভালোবাসা পেলেই না সে মেয়েটা খুশি হয়ে যায়, তাদের মতো করেই চলে। যখন আপনারা এই ভালোবাসাটুকু দেন না, তাই ছোট্ট একটা মেয়েকে অপমান করেন, অবহেলা করেন, নানান কথা শুনে তার মনটার মধ্যে আঘাত দেন না, তখন তার কোমল হৃদয়টা ধীরে ধীরে শক্ত হয়ে যায়, সংসার থেকে মন উঠে যায়। আর এটার জন্য আপনারা সে মেয়েটাকেই দায়ী করেন। আদৌ কি আপনারা মানুষ বলেন তো? ঠিক এমন ভাবেই না ডিভোর্সের সংখ্যা বাড়তে থাকে। আর যখন ডিভোর্স হয়ে যায় তখন একটা নারীর নাম হয় কি, সে ডিভোর্সি নারী, স্বামীর বাড়ি সংসার করতে পারে না, এত ভালো হলে সংসার কেন করতে পারে নাই? আরে সংসার করতে দিয়েছো তোমরা, যে সংসার সে করবে। একটা কথা আছে না, জুতা মেরা গোরদান। স্বামীর চাকরি না থাকা অবস্থায় তোমরা যে পরিমাণ অবহেলা অপমান করো একটা ওয়াইফকে, স্বামীর যদি চাকরি হয় তখন তাকে মাথায় করে নাচো, সেই ভালোবাসাটা না তখন গায়ে আর লাগে না। যখন স্বামীর চাকরি ছিল না তখন কি পরিমাণ অপমান, কত কটু কথা, একটা দিন তোমাদের বাড়িতে জায়গা হয় নাই সেই বউটার। বছরের পর বছর সেই মেয়েটাকে বাপের বাড়িতে ফেলে রাখতা, তোমাদের কাছে আসতে চাইলেও তোমরা তাকে দূরে ঠেলে দিতে, অথচ তোমাদের কোনো কিছুর অভাব ছিল না, টাকা পয়সা খাওয়া দাওয়ার কিছুর অভাব ছিল না। একটা বউকে খাওয়ানোর মতো টাকা কি তোমাদের ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তোমরা ইচ্ছা করে সেই বউটাকে বাড়িতে আনোনি, স্বীকৃতি দাওনি, ভালোবাসোনি, আগলে রাখোনি, তাকে দূরে রেখেছো, অবহেলা করেছো। এত অবহেলা করে দূরে রেখেছো, ভালোবেসে বুকে নাওনি, তো সেই মেয়েটা কি করবে? সে তো ছোট্ট মেয়ে, তার মনে তো অনেক শখ, অনেক স্বপ্ন আছে। যখন তার স্বপ্ন শখগুলো ভেঙে যায় তখন সেই মেয়েটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, সে নিজের মতো দাঁড়াতে চেষ্টা করে, নিজের মতো নিজেকে গড়ে নেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই যখন তোমরা ভালোবাসতে যাও, সম্মান দিয়ে আনতে যাও, তখন তোমাদের সম্মান আর ভালোবাসা তোমাদের চেহারার দিকে তাকাইলে মনে হয়ে যায় ওই যে স্বামীর চাকরি ছিল না তখনকার সেই চেহারাটা, সেই সেই ভয়ঙ্কর চেহারাটা মনে হয়ে যায়। তখন তোমাদের প্রতি সম্মান ভালোবাসা আর আসে না, কারণ তোমরা ছিলে বড় লোক, তোমাদের ছেলে ছিল বেশি শিক্ষিত আর বউটা ছিল কম শিক্ষিত গরিব, যার কারণে এত অবহেলা, এত অপমান। তোমাদের ইচ্ছা ছিল হয়তো আরো হাই সোসাইটি, হাই ফ্যামিলির বউ আনার, কিন্তু সেটা পারোনি, যার কারণে এই বউটার উপর সমস্ত কিছু প্রভাব পড়েছে। আর একটা কথা কি জানেন, একটা হাজব্যান্ড ওয়াইফের বিয়ের পর না কখনো না হাজব্যান্ড থেকে ওয়াইফকে আলাদা করবেন না প্লিজ। আপনারা সাংসারিক পারিবারিক যত ঝামেলাই হোক, যা কিছু হোক, যদি ছেলের চাকরি না থাকে বিয়ে করাবেন না। ছেলে চাকরি করুক, ছেলের প্রয়োজনে বিদেশ যাক, বিদেশ থেকে আইসা ইনকাম করে তারপর বিয়ে করুক, তারপর সে বউ নিয়ে থাকুক। কিন্তু বিয়ের পর ওয়াইফকে কখনোই স্বামী ছাড়া করবে না, স্বামী ছাড়া বছরের পর বছর রাখবেন না। আমার জীবন থেকে শিক্ষা, একটা বউকে বিয়ে করানোর পর স্ত্রীকে কখনো বাপের বাড়িতে ফেলে রাখবেন না, স্বামী থেকে স্ত্রীকে আলাদা করবেন না। যত ঝড় আসুক, যত যা কিছু হোক, হাজব্যান্ড ওয়াইফকে একসাথে রাখার চেষ্টা করবেন। যদি আপনার ছেলে চাকরি না থাকে, ইনকাম না থাকে, প্রয়োজনে বিয়ে করাবেন না, তারপরও বিয়ের পরে একটা স্ত্রীকে এইভাবে বাপের বাড়িতে ফেলে রাখবেন না। দিনের পর দিন যখন মেয়েটি স্বামী ছাড়া থাকে না, তখন তার মন আস্তে আস্তে পাথর হয়ে যায়, হাজব্যান্ডের থেকে মন উঠে যায়, দূরত্ব সৃষ্টি হয়ে যায়। প্লিজ ভুলো এই কাজটা কেউ করবে না। যেদিন বিয়ে করবেন, যখন বিয়ে করবেন, আর দশ পাঁচটা বিয়ের মতো, দশ পাঁচটা সংসারের মতো তো তাদেরকে নিয়ে আসবেন শ্বশুর বাড়িতে। মেয়েকে বিয়ে করে বাপের বাড়ি ফালায় রাখবেন না, সাথে নিয়ে আসবেন। যদি ফালায় রাখেন আপনাদেরও মান সম্মান নষ্ট, মেয়েটারও কপাল পড়লো। তারপর সে মেয়েটা যখন বছরের পর বছর বাপের বাড়িতে থাকে, শ্বশুর বাড়িতে যে কোনো ঈদ আসলে বা কোনো অনুষ্ঠান হলে আনা হয়, তাও বছরে দুই একবার দুই দিনের জন্য আনা হয়। দুই দিনের জন্য আনলে হয় মেয়েটাকে এই কথাটা শুনতে হয় যে, কিরে তোর কি বাড়িতে যাইতে মন চায় না, তোর কি শরম করে না, তোর যেমন চাকরি নাই, তুই এখানে পড়ে আসোস, কি খাবি, কার কামাই খাবি? হ্যাঁ, এই কথা শোনার পর একটা ওয়াইফের তখন কেমন লাগবে? আমরা তো রক্ত মাংসে গড়া একটা মানুষ, মাইন্ড বলে তো কিছু আছে, যতই ছোট হই অপমানটা কিন্তু না একটা মেয়ে বুঝে। একটা ছোট্ট মেয়ে কয়টা বাজার খাবে, এক মুঠ ভাতও কি তোমাদের ঘরে জোটে না এই বউটার জন্য? তোমাদের বাড়িতে গিয়ে তো আর বউটা মাগনা খায় না, কাজের বউয়ের মতো কাজ করে খায়। সকালে ঘুম থেকে উঠে রুটি বানানো, তারপরে দেবর শ্বশুর শাশুড়ি প্রত্যেকটা মাসে কাপড় ধোয়া, তারপর আবার দুপুরের রান্না তৈরি করা, তারপর আবার প্রত্যেকটা মাসের দুপুরে খাওয়ায়া ভারী পাতিল ধুইয়া মেয়েটা যেটা রেস্ট নেবো সেটাও পারতো না। তোমরা কাঁথা সেলাইতা তোমার বউকে দিয়া, মানে যত জীবনে যত কাম না করতা সে সমস্ত কাম তোমরা বউটা যাওয়ার পর তোমাদের বাড়িতে নিয়ে আসছো। অথচ তোমরা এত বড় লোক, তোমরা তিনশো টাকা দিয়ে একটা ফকির নিয়ে একটা কাজের লোক দিয়েও তোমরা কাঁথা সেলাইতে পারতা, কিন্তু সেটা করো নাই। সে বউকে, বউ বউ আছে তো বউ কেন মাগনা খাবে, ছেলে যেহেতু চাকরি নাই, বউ যেহেতু আসছে সে কাঁথা সেলাবে, সারাদিন কামও করবে, কাঁথা সেলাবে। এত অপমান, এত অত অবহেলা আসলে কিভাবে একটা মেয়ে সহ্য করবে? তারপরে সহ্য করে গেছে। যদি তোমাদের একটু ভালোবাসা পাইতো, এত কষ্ট করে সে থেকে যাইতো, কিন্তু সবার মুখ কালা, চোখ কালা, মানে কারোর চোখে মেয়েটার জন্য ভালোবাসা থাকতো না, মেয়েটার জন্য শুধু অবহেলা। মানে তাহলে বিয়ে কেন করাই নিছিল যদি এত অবহেলাই করবা? ওই যে তাদের ছেলে ছিল শিক্ষিত, তারা ছিল বড় লোক, মেয়েটার বাপের বাড়ি ছিল গরিব, মেয়েটা ছিল কম শিক্ষিত। যদি এমনই হয় বিয়েটা কেন করাই নিলা, কার জন্য, কিসের জন্য? মনের বাইরে বিয়ে করায় মেয়েটার উপর কেন অত্যাচার, কেন এত অবিচার বলো তো? তারপর আবার খোঁটা দিতে থাকো যে বাপের বাড়িতে কিছু আনস না, একটা গ্লাস নাই, একটা প্লেট আনস নাই, আমাদের কই খাবি, প্লেট নাই, গ্লাস নাই, সব বাপের বাড়ি থেকে নিয়ে কেন আসস নাই?
আর যখন ঘরে মানে ঘরের কোনো এটা সেটা না থাকতো, মানুষের থাকে না, ইঁদুর অনেক সময় ডাল খেয়ে ফেলে, অনেক সময় ফ্রিজে মাছ রাখছে মনে থাকে না, তো বলা হতো কি এগুলো কই যায়, মানে কথার মিন এমন হতো যে সে মনে হয় চুরি করে বাবার বাড়িতে দিয়ে দেয়, মানে তো চোর অপবাদ নিতে হয় আইরে, মানে সবকিছু মিলাই আসলে মেয়েটার আর সম্ভব হয়ে ওঠেনি সেখানে সংসার করা। এভাবে মন উঠে যায়। তো মন উঠে যাওয়ার পরও তারা আছে না, মানুষ যখন স্বামীর টাকা হয় তখন সবাই তার পায়ে এসে পড়ে, সবাই তার এত পরিমাণ ভালোবাসে, এত পরিমাণ ভালোবাসে, কিন্তু মেয়েটার তো সেই কথাগুলো মনে হয়ে যায় যখন তার স্বামীর চাকরি ছিল না, তখনকার সবার চেহারা সবার ব্যবহার মনে হয়ে যায়। মেয়েটার কোনোভাবে মানায় নিতে পারে না। এভাবে মানায় নিতে না পারতে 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 সংসারটা এক পর্যায়ে ভেঙেই যায়। এখন হয়তো অনেকে বলবেন সংসার করতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হয়, এসব মনে রাখতে হয় না। একটা কথা কি জানেন, ছোট্ট মেয়েগুলো না তাদের হৃদয়টা কমল থাকে, তাদের না এসব না মাথার মধ্যে নোট হয়ে থাকে, চাইলেও শত চাইলেও সরানো যায় না, এগুলো নোট করে রাখা হয়, না হলে কি বছর পর বছর এসব ঘটনা কি এখনো মনে থাকে বলেন? আর এখন সবাই অনেক ভালো হয়ে গেছে, জামাইরও চাকরি হয়েছে, মেয়েটাও আর ছোট নাই, মেয়েটা এখন প্রতিবাদ করতে শিখে গেছে, মেয়েটা অনেক বড় হয়ে গেছে, সবাই অনেক ভালো হয়ে গেছে। আসলে সবকিছু নষ্ট হয়ে যাওয়ার পর সবাই ভালো হয়ে গেছে। বলে না মেলা শেষে খেলা শুরু, আর ভালো হয়ে লাভ কি যেখানে সংসারই শেষ। ও আর একটি কথা, মেয়েটি যখন নতুন নতুন শ্বশুর বাড়িতে যায় তখন স্বামীর ফোনটা হাতে নেয়, দেখে স্বামীর ফোনে না মেয়েদের মেসেজ, মেয়েদের কল, মেসেজটা এমন ছিল I love you. তখন সে মেয়েটার মনে কি বলে, মানে সে কতটা আঘাত পায়। একটা মেয়ে বাবা মা আপনজন সব ছেড়ে শ্বশুর বাড়িতে যায়, কাউকে চেনে না, শুধু স্বামীটাকে ভরসা করে, স্বামীর দিকে তাকায়, স্বামীকে ভালোবেসে, সেখানে যদি এমন মেসেজ দেখে মেয়েটা কি করবে তখন? একটা পর্যায়ে I love you message দেয় সেই মেয়েটি হাজবেন্ডের বাড়িতে এসে ওঠে, বউয়ের সামনে, ছেলের বাবা মার সামনে বলে আমাকে বিয়ে করতে হবে, আমাকে বিয়ে করার প্রলোভন দেখে এতদিন আপনাদের ছেলে আমার সাথে প্রেম করেছে, আর এই মেয়েটিকে যে বিয়ে করাইছেন এটা তো গাইয়া খেত একটা মেয়ে, আপনাদের ছেলেই বলছে জোর করে বিয়ে করেছেন, এই মেয়ের সাথে সে সংসার করবে না। এমন একটা দৃশ্য সেই বউটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তার কোমল হৃদয়, ছোট্ট হৃদয়ে আঘাত লাগে, তার মনটা আরো একবার ভেঙে যায়। তারপরও সে সংসার ছেড়ে আসেনি। হাজব্যান্ডের গার্লফ্রেন্ড বাড়িতে এসে ওঠে, তার অধিকার চায়, বলে তাকে বিয়ে করতে হবে। এমন দৃশ্য দেখার পর কোনো স্ত্রী কি থাকবে? যে কোনো স্ত্রী যদি হয়তো সাথে সাথে ডিভোর্স দিয়ে চলে যেত, কিন্তু এই ছোট্ট মেয়েটি যায়নি। সে মাত্র ক্লাস টেনে পড়ে এসএসসি পরীক্ষা দিবে, তার উপর দিয়ে কি বয়ে যাচ্ছে একমাত্র সেই জানে। তারপরও মেয়েটি রয়ে গেছে, চলে যায়নি। এই সমস্ত কথা, এই সমস্ত দৃশ্য দেখার পর সে মেয়েটার মন কি ভাঙবে না? সেই মেয়েটার মন একটু হলেও কি আঘাত লাগবে না? কারণ সে তো তার হাজবেন্ডকে ভালোবাসে মন থেকে, তার প্রথম ভালোবাসা, তার প্রথম বিয়ে। এখন আপনারা বলেন তো, একটা সংসারে ডিভোর্স হওয়া, ডিভোর্স কেন হলো? একটা মেয়ের সংসার কেন ভাঙলো? সে মেয়েটার জন্য ভাঙলো? একটা ডিভোর্স হলো তার জন্য কি সে মেয়েটাই দায়ী? আপনারা বলেন কমেন্ট করে। এত কিছুর পরেও না সে পাষাণ স্বামীটি একটা বার বউর পাশে এসে বসে তাকে সান্ত্বনা দেয়নি, তাকে বুকে জড়িয়ে ধরে বলেনি আমি আছি তো, তুমি চিন্তা করো না। তার বাবা মা কিছু বললো না, বউটাকে এই দোষ দিত, বউটার পক্ষ কখনোই নিত না। ঠিক এভাবেই আস্তে আস্তে সংসার থেকে মন উঠে যায় একটা মেয়ের, হাজবেন্ডের প্রতি সমস্ত মায়া কেটে যায়। তখন হাজার চেষ্টা করেও সেই সংসার আর ঢুকাতে পারে না মেয়েটিকে, এভাবে হয়ে যায় ডিভোর্স।